হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে গিয়ে পাক্কা দশটা বাজে। তো চলো আমরা এখন বেরোচ্ছি, কারণ ছেলের চোখের চেক আপ রয়েছে। আগের দিন যাওয়ার কথা ছিল, বাট ডাক্তার
তাহলে বারোটার সময় পড়বে।
আচ্ছা তো ডাক্তারের ইমার্জেন্সির জন্য সেটা ক্যান্সেল হয়েছিল। তো আজকে ডাক্তার আছে, তো ফার্স্ট আওয়ার খালি আছে বারোটা অবধি। তো আমরা যার জন্য তাড়াহুড়ো করে বেরোচ্ছি। তো চলো ছেলেকে তাড়াতাড়ি চেক আপটা করে নিয়ে আসি। আর বাইরে ওয়েদার খুবই খারাপ বলতে গেলে, বৃষ্টি হবে, বৃষ্টি হবেই হয়তো বা। দাঁড়াও, গিজারের সুইচটা দেখে নিয়ে আবার দিয়ে রেখেছি নাকি না অফ আছে। চলো বাবা, ওই ছেলেকে উঠাতেই ওকে রেডি করতে সময় চলে যায়, যার জন্য। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো।
হঠাৎ মনে হচ্ছে দাদা করে করে কি করা যায় তো, কোনোভাবে যদি কোনো কারণে
হোলির মার্কেট একদম জমজমাট। তো আমরা ডাক্তার দিয়ে ফেরার পথে ছেলের জন্য কিনে নেব, পিচকারি কিনবে আর কি যে কিনবে। হোলি খেলা তো আর হবে না, চোখে এমনিতে যা অ্যালার্জির প্রবলেম হচ্ছে, খালি এমনি খেলবে। ওই প্রতি বছরই ওর এরকম হোলির টাইমটাতে হতেই থাকে। আকাশও ঠিক নেই, ছাতা যে নিলাম না যদি বৃষ্টি পড়ে,
নিলাম না তখন আর ভাইবে কি করবো।
ওইটাই তো কথা।
আমি ভাবলাম দিব, তারপর তাড়াহুড়া টাইম বেশি হয়ে গেছে না।
এই যে হোলির মার্কেট, আমরা এখন আছি মহাবীর স্থানে। তো আমরা এখন অটো চেঞ্জ করলাম, মানে টোটো চেঞ্জ করলাম। এখান থেকে এখন আবার অন্য টোটো নিলাম, সোজা যাবো ঝঙ্কার মল। চলো, তো আমরা এই যে ডাক্তারের এখানে চলে এসেছি, এখন এখানে বসে ওয়েট করছি কখন আমাদের নাম ডাকবে। তো প্রচণ্ড ভিড় আছে আজকে, আর ওয়েদারটা এত খারাপ মানে বলার না, যখন তখন বৃষ্টি আসতে পারে, কিন্তু আমরা ছাতা আনতে ভুলে গেছি, কি করা যাবে। তো ওয়েট করে থাকি কখন আসে ডাক্তার, তখন হচ্ছে ডাক ভেতরে যাব। তো আমরা এই যে নিয়ে নিলাম পিচকারি, ছেলের জন্য একটা নেওয়া হলো, ও পছন্দ করে নিল এটা। আর হচ্ছে সুনীতিদির তিন ছেলে মেয়ের জন্য তিনটে পিচকারি নিলাম। তো এখন আছে এই যে মহাবীর স্থানে, এখানে হোলসেল সব কিছু, তো এখান থেকেই নেওয়া হলো পিচকারি। তো কালার তো সেরকম নেওয়া হবে না, কারণ ও রং খেলা একদমই বারণ করে দিল ডাক্তার। আর রং এমনিতেও ওকে খেলাবো না, কোনোবারই খেলানো হয় না সেইভাবে, খালি একটুখানি ফটোশ্যুট করি এই আর কি, ঠিক আছে। তো যাই হোক, ছেলের চেক আপ করিয়ে বাড়িতে জাস্ট ফিরলাম। তো ডাক্তার বললো যে সব কিছু ঠিকই আছে, ভয়ের কিছু নেই। তো লাল যেটা ওর চোখ মেনলি প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে অ্যালার্জি, অ্যালার্জির সমস্যাই হচ্ছে। ও সেই ছোটো থেকেই একদম, মানে ওর এক বছর যখন বয়স তখন থেকেই ওর এই প্রবলেমটা আমি মানে আমরা একদম ভুক্তভোগী হয়ে যাচ্ছি। তো এবছর মানে অন্যান্য বার যেরকম তাড়াতাড়ি কমে যায়, বাট এবার কমছিলই না, এত পরিমাণে ওর মানে অ্যালার্জি হচ্ছিল। তো ডাক্তার বললো ভয়ের কিচ্ছু নেই, ঠান্ডা জলে সেক দিতে বললো, আর ওষুধ তো ওর কন্টিনিউ চলছেই। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো ঠিকই আছে, মানে একটা টেনশন সবসময় মাথায় কাজ করে, করবেই, না করাটা অস্বাভাবিক কিছু না। তো আমরা ওর চোখের জন্য বাইরে যাওয়ারও প্ল্যানিং করেছি, দেখি এখন আগে ওর পরীক্ষাটা আগে কমপ্লিট করে নিই, তারপরে একটা ডিসিশন নেওয়া হবে যে ওর একটা ভালো চেক আপেরও দরকার আছে। যদিও এখানকার আমরা বেস্ট ডাক্তারই দেখাচ্ছি, শিলিগুড়ির বেস্ট যে আই স্পেশালিস্ট রয়েছেন ওনাকেই দেখাচ্ছি, স্বরূপ রায়, ডক্টর স্বরূপ রায়। তো জন্মের পর থেকে উনিই দেখছেন ওর সমস্ত কিছু, তো ঠিকই আছে। দেখা যাক এখন একটা তো চেক আপ করার আমরা প্রিপারেশন নিয়েছি, ওকে নিয়ে বাইরে যাব, তো কোথায় যাব না যাব, কী বৃত্তান্ত, কী হচ্ছে না হচ্ছে সেগুলো পরবর্তী ভিডিওতে তোমরা জানতেই পারবে। তো আপাতত দেখি এখন ছেলেকে স্নান করাতে হবে, তাড়াতাড়ি ওকে স্নান করিয়ে দিই। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে দুপুরের মেনু আছে, এখানে হচ্ছে রুই মাছের ঝোল, আলু আর হচ্ছে ফুলকপি দিয়ে করা হয়েছে। এখন ফুলকপিগুলো আবার খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো এদিকে এই যে ছেলের জন্য একটু অড়হরের ডাল করা হয়েছে, তো এটা একটুখানি গরম করে নিচ্ছি। ওকে আগে খাইয়ে দেবো, তারপরে তখন আমি খাবো। ওকে স্নান করাতে স্নান করালাম। ওহ কি দুষ্টামি রে, কি দুষ্টুলিপনা রে। আর এটা কি যে করা হয়েছে বাবা, এটা তো দেখেই আমার সাংঘাতিক লাগছে, এটা আমি খাবো না। এদিকে শাক ভাজা আছে, আমি শাক ভাজা আর মাছের ঝোল দিয়ে খাবো।
কালকে জন্মদিনে অনেকগুলো চকলেট পেয়েছি, তো এই চকলেটটা আমার খুবই favourite, five star chocolate. Five star হচ্ছে ডেয়ারি মিল্ক, বাট এখন ডেয়ারি মিল্কটা ভালো লাগছে না, এখন ফাইভ স্টারটাই ভালো লাগছে। তো যাই হোক, এই যে এখন একটু চকলেট খাবো আর একটু ছাদে যাবো। ছাদে অনেকগুলো কাপড় দেওয়া আছে ওয়াশিং মেশিনে, সেগুলো সব মেলে দিই। তো চলো, তো এখন গুড ইভিনিং বন্ধুরা। তো কফি বানালাম, ছেলে খাচ্ছে হচ্ছে চা আর বিস্কুট, লিকার চা আর বিস্কিট। তো কফিটা খেয়ে নিই, তারপরে তখন ছেলেকে পড়াতে বসাবো। এখন বাজে সাড়ে সাতটা, আজকে একটু ঘুমিয়েছে অনেকক্ষণ, তো যার জন্য লেট। আমাদের পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা কালার করতে বসেছি। কালার করলেই আমাদের হয়ে যাবে কমপ্লিট। সুন্দরভাবে পড়াশোনা করেছে আমার সোনা বেটুটা আজকে। সোনা বেটু কালার করছো? করো, ভালো করে কালার করো। ও নাকি এটা করবে, স্কুলে কিছু কিছু জিনিস বাকি রয়েছে বুকসে, তো ওগুলো ও নিজেই পছন্দ করে যেটা কালার করতে ইচ্ছা করছে ওটাই করছে। যাই হোক, কালারটা করুক।
New blanket, new blanket.
তো যাই হোক, আমরা এই যে শুয়ে পড়েছি দুজনে।
আবার double blanket,
yes, আমাদের ডবল ব্ল্যাঙ্কেট, পাপার সিঙ্গেল ব্ল্যাঙ্কেট রে ভাই।
single blanket, double blanket, single blanket.
হ্যাঁ, এটা নতুন ব্ল্যাঙ্কেট নিয়েছি তো, দিবই না আমরা, কি মজা হবে, তুমি আর আমি নেবো খালি।
বাবাকে দিবই না আমরা। কি মজা হবে।
মানে ওর দুষ্টামি শেষ নাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।